তো গাইস, আমরা আমাদের ফ্যামিলিকে নিয়ে চলে গেছিলাম ভাই আর ভাইয়ের বউকে রিসিভ করতে আমাদের জিটি রোডের ধারে। তো দেখো, ফুল দিয়ে সাজানো যে গাড়িটা ঢুকছে ওটা হলো ভাইয়ের গাড়ি। আর আমি কিন্তু সামনে ডান্স করতে করতে ওদেরকে স্বাগতম করে বাড়ির দিকে নিয়ে আসছি।
গাইস, বাড়িতে আসার পর কিন্তু ওদের গেট আটকে রেখেছিলাম। আমরা দাবি করেছিলাম যাতে ও আমাদেরকে দশ হাজার টাকা দেয়, তারপর ওর আমরা গেট খুলে দেব। কিন্তু ও অনেক কষ্ট সষ্ট করে ও বলল ও দশ হাজার টাকা দিতে পারবে না, ও চার হাজার টাকায় রাজি হলো। তারপরে কিন্তু আমরা ওকে আর ওর বউকে ঘরে ঢুকতে দিলাম। তারপর কিন্তু শুরু হয়ে গেল নানান রকম নিয়মের কাজ। বরণ ডালা নিয়ে যে ঘরে আসছে উনি কিন্তু আমার কাকিমা হয়, তোমরা তো এবার থেকে জেনেই গেছো। এবার দেখো নানান রকমের নিয়ম পালন হচ্ছে। একটা থালাতে আলতা আর দুধ দিয়ে হয়তো জল রেখেছে, মানে রেখেছে আর কি, সেটা পাড়িয়ে ঘরে প্রবেশ করতে হবে। প্রথমে কিন্তু বা পা দেয়, কিন্তু আমাদের বৌমা আর কি ভুল করে ডান পা দিয়ে দিয়েছিল, যাকে আবার পরে সেটা ঠিক হয়ে গেছে, সবাই বলাতেও আবার ঠিকভাবেই ঘরে ঢুকেছে। প্রথমেই ঠাকুরের ঘরে গিয়ে আগে ঠাকুরের কাছ থেকে আশীর্বাদ নিয়ে নেওয়া হলো। তারপর কিন্তু চলে আসলো ভাইয়ের নিজের ঘরে, ওর ঘরেই আশীর্বাদটা হচ্ছে। প্রথমে ওর মা মানে ভাইয়ের শাশুড়ি আর কি, মানে আমার কাকিমা কিন্তু আশীর্বাদ করে মুখ দেখে হাতে নোয়া বাঁধানোটা পরিয়ে দিল। তারপরে নানান রকম নিয়ম কাজ চলছে এখন পর্যন্ত। বাড়িতে অনেক অতিথিরা এসেছে, সবাই আশীর্বাদ করছে নতুন বউ দেখে, সবার খুব ভালো লাগছে। আমার বাবা, কাকা, মা সবাই মিলে কিন্তু সবাই আশীর্বাদ করছে, সবাই বলছে এই জার্নিটা যেন ওদের খুব ভালো যায়, খুব ভালো কাটুক। ও তো আর মিষ্টি খেতে পারছিল না ভাইয়ের বউ, তবুও জোর করে করে একটু একটু দেওয়া হচ্ছিল। যাই হোক, এরপরেই কিন্তু আমার মা আশীর্বাদ করতে চলে এসেছে। আমার মাকে নমস্কার করতে চাইছে পা ধরে, কিন্তু আমার মা তো কারো পা ধরে নমস্কার নিতেই চায় না। এই ফাঁকে আমিও একটু নিজেকে ভিডিও করে নিলাম। আর তারপরে আবার আমি বসে বসে দেখছি এরা কি করছে না করছে। আর এই খেলাটা তো তোমরা অনেকেই জানো, টোপর ছিঁড়ে জলের মধ্যে পাইল করে দেয়, তারপর দেখা হয় যে কে কাকে আগলে রাখছে, কে কাকে আগলে রাখছে না। এই সমস্ত সব বিয়েরই খেলা, ভালোই লাগে দেখতে, বেশ মজার খেলা। আমাদের বাঙালিদের নানান রকমের নিয়মকানুন আছে। তারপরেই আবার হবে চাল খেলা, মানে বর কতটা পরিমাণ ছড়াতে পারে, তারপরে তার বউ গুছিয়ে গুছিয়ে কিভাবে তুলতে পারে। আবার এটা তিনবার হবে, আবার ওইদিকেও বউ কতটা ছড়াতে পারে, বর তুলতে পারে, এরকম নানান রকম নিয়ম।